এরকম ফিটেই মূলত হচ্ছে কেনার চেষ্টা করি যেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভুট্টা এবং হচ্ছে খনিজ থাকে। তো এতে করে মুরগির যে গ্রোথ, মানে মুরগির সাইজ খুব সুন্দর হয় এবং হচ্ছে মুরগির যে রোগ জীবাণু খনিজের জন্য হয় না বললেই চলে। আরেকটা কথা হচ্ছে আমার মুরগিরা কিন্তু বাহির থেকে কোনো প্রকার ভিটামিন আমার দিতে হয় না, এই খাবার খেয়েই মূলত হয়ে যায়। আর এখানে সবেমাত্র পানি দেওয়া হইলো, এটা হচ্ছে একেবারে টিউবওয়েলের পিওর সাদা পানি। আমি মাঝে মধ্যে কোনো প্রকার ঠান্ডার মেডিসিনও দেই না। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দেখতেই পারতেছেন বিকেলে সূর্যি মামা অলরেডি পশ্চিম দিকে ডালু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। তো আসরের অনেক পর আসলাম আমার যে বড় টাইগার মুরগিগুলো, এগুলোর একটা আপডেট নিয়ে। অনেকদিন ধরে আসলে কোনো প্রকার আপডেট দিচ্ছি না। আর এটার ভিতরে এটার মধ্যে থাকে হচ্ছে কাদাকনাথ, 4টা মুরগি আছে এখানে। এটার ভিতরে নিচে দেশি মুরগি যেভাবে আছে ওইভাবেই, এটা আরেকদিন দেখাবো। তো অনেকে আমার বলে ভাই বড় মুরগি কোনো আপডেট দেন না, বিক্রি করে দিলেন কিনা সেটাও বুঝতেছি না। আর ভিডিওতে অনিয়মিত, আগের মতো ভিডিও কন্টিনিউ পাচ্ছি না। আসলে পারিবারিক ব্যস্ততার কারণে আগের মতো কন্টিনিউ ভিডিও দিতে পারি না। আর অনেকেই হয়তো ভাবেন যে মুরগি মনে হয় ডিম দেয় না, যদি ডিম দিত তাহলে অবশ্যই ভাই দেখাইতো। আমার মুরগি ডিম ঠিকই দেয়, এখানে দেখতে পারতেছেন বালতিটা মোটামুটি অর্ধেকটা ভরা হয়ে গেছে। এগুলো এখানে হচ্ছে 2 দিনের ডিম। তো ডিমের সাইজও মোটামুটি ভালোই, খারাপ না। এই হচ্ছে ডিমগুলো। তো ডিমের সাইজ আমি যদি একটু বলি, আপনারা যারা হাঁস পালেন তারা হয়তো সহজে বুঝতে পারবেন। এক একটা হাঁসের ডিমের মতো সাইজের ডিম, একটু লম্বাতে ধরনের, কারণ টাইগার মুরগির ডিম সাধারণত লম্বাই হয়। আর এই হচ্ছে আমার এখানে সবচাইতে বড় মোরগ, আর ওইটা হচ্ছে মানে কালোর মধ্যে ছিটা ছিটা মোরগ। আর এখানে সবগুলোই হচ্ছে মুরগি। টাইগার মুরগি আসলে যদি কেউ প্যারেন্টস করে, আমার মতো যদি বেশি না 20-25টা যদি রাখে, এটা শখের বছর যদি রাখে, তাহলে এক প্যারেন্টস আপনি চাইলে 3 বছর রাখতে পারেন। এটা আছে না অনেকে যে শখের বসে পালন করে, শুধুই শখ, এখানে লাভ লস কোনো ইয়ে না। আপনি এদেরকে খাবার দিবেন, খাবারের বিনিময়ে ওরা আপনাকে কিছু ডিম দিবে, এই পর্যন্তই। এটার মধ্যে থেকে কোনো লাভ লস আসবে না যদি 2 বছরের পরে যদি পালন করেন। তবে অনেক দিন যাবৎ পালন করতেছি, বিক্রি করতে মন চাইতেছে না। তারপরে হচ্ছে এগুলো বিক্রি করলে আবার এরকম একটা বড় হইতে আরও 1-1.5 বছর সময় দেওয়া লাগবে। এইসব বিষয় যদি চিন্তা করেন তাহলে আপনারা এরকম 5, 10, 20টা রাখতে পারেন। আর যদি বাণিজ্যিক হিসাবে নেন তাহলে আমার মনে হয় যে 2 বছরের পরে আর না রাখাটাই ভালো। তো সবেমাত্র লেয়ার 1 খাবার দেওয়া হলো। আর এটা হচ্ছে নারিশ কোম্পানির একটা ফিট, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভুট্টা ভাঙা আছে। আমি মূলত হচ্ছে এরকম ফিটেই মূলত হচ্ছে কেনার চেষ্টা করি যেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ভুট্টা এবং হচ্ছে খনিজ থাকে। তো এতে করে মুরগির যে গ্রোথ, মানে মুরগির সাইজ খুব সুন্দর হয় এবং হচ্ছে মুরগির যে রোগ জীবাণু ওইটা মানে খনিজের জন্য হয় না বললেই চলে। আরেকটা কথা হচ্ছে আমার মুরগিরা কিন্তু বাহির থেকে কোনো প্রকার ভিটামিন আমার দিতে হয় না, এই খাবার খেয়েই মূলত হয়ে যায়। আর এখানে সবেমাত্র পানি দেওয়া হইলো, এটা হচ্ছে একেবারে টিউবওয়েলের পিওর সাদা পানি। আমি মাঝে মধ্যে কোনো প্রকার ঠান্ডার মেডিসিনও দেই না। এই যে শীত মোটামুটি মর্দ পর্যায়ে যাচ্ছে, এখন তো শীত লাগেই না। তারপরে ওই যে একটা কিছুদিন আগে একটা দাবদাহ গেল শীতের, ওই সময়ে কোনো প্রকার আমার ঠান্ডার মেডিসিন বা কোনো কিছু দিতে হয় নাই। আমি এভাবেই মূলত পালন করে আসতেছি। আর ঘরের অবস্থা মোটামুটি কাহিল বানায় ফেলছে, ওই দিক দিয়া বড় বড় গর্ত করছে, কারণ টাইগার মুরগি বা প্যারেন্টস মুরগি একটু কি বলে যে মানে হাঁসরাই পায়ের সাহায্যে, এটাই স্বাভাবিক। আর এই মুরগিগুলো যখন আমি আর রাখবো না তখন এই ঘরটাকেও আবার নতুন করে মেরামত করতে হবে, কারণ আমি যখন এটাতে শুরুতে মুরগি দেই তখন ঘরটা খুবই সুন্দর ছিল, আর এখন ঘরের অবস্থা মানে নাজেহাল, যেরকম মুরগিও পুরাতন হয়ে গেছে আমার এবং ঘরটাও কিন্তু পুরাতন হয়ে গেছে। তো এইভাবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যাচ্ছে, আশা করি আরও বেশ কিছুদিন থাকবে মুরগিগুলো। আর ওই ঘরের মধ্যে 150টা টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করতেছি, ওটা হচ্ছে আরেক ভাইয়ের জন্য। তো আমি বেসিক্যালি হচ্ছে আমার যে প্যারেন্টসের জন্য আপনাদেরকে চোখের সামনে দেখানোর জন্য কোনো প্রকার প্যারেন্টস তৈরি করতেছি না। এটার কারণ হচ্ছে ছোট করে বললি আসলে ফ্যামিলি প্রবলেমের কারণে করতে পারতেছি না, জায়গা জমি নিয়ে একটু ঝামেলা হইতেছে আমাদের। তো সঠিকভাবে যে সুন্দর একটা ঘর তৈরি করব ওরকম স্পেস পাচ্ছি না, বিদায় কিন্তু আমি করতে পারতেছি না। আর বাণিজ্যিক আকারের যে প্যারেন্টসগুলা, ওইখানে আমাদের এক বড় ভাই আছে, উনি করতেছে। যেহেতু আপনারা জানেন টাইগার মুরগির একটা পার্টনারশিপ আমার আছে, যেখান থেকে আপনাদেরকে বাচ্চা দিই। আর বেসিক্যালি এখান থেকে যে বাচ্চাগুলো হইতো ওইগুলো মাঝে মধ্যে যাদের ভাগ্যক্রমে মিলে যায় ওইগুলো কিন্তু দিয়ে দিই। তো কিছুদিন আগে মূলত হচ্ছে ডিমগুলো দেওয়া হইতো না, এখন আবার ডিম দেওয়া হয়, কারণ আগের ডিমগুলো একটু সাইজে ছোট ছিল, আর এবারের ডিমের সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রপার বীজ ডিম। তো যাই হোক, আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। টাইগার মুরগিগুলো এখনও আছে। আর ভিডিও আগের মতো দিতে পারি না, এটার প্রধান কারণ হচ্ছে আগের তুলনায় একটু ব্যস্ততার ভিতর দিয়ে যাচ্ছে, ফ্যামিলি প্রবলেমের ভিতর দিয়ে, এজন্য আর দিতে পারি না। মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে।
আর মাথার মধ্যে দেখতে পারতেছেন এখানে একটু ইনজুরি দেখাচ্ছে, ক্ষত ওইটার মাথার মধ্যেও দেখাচ্ছে। তো এই দুইটা প্রতিনিয়ত অনেক মারামারি করে, এজন্য কিছুদিন পর পর একটু ইনজুরি হয়ে যায়। এটা নর্মালি পরবর্তীতে এমনিতেই সেরে যায়। তো যাই হোক, যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কোন কোন বিষয়গুলো আপনারা জানতে চান অবশ্যই সেটাও জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আগামী একটা ভিডিওতে টাইগার মুরগির কৃমির ডোজ সম্পর্কে একটা ভিডিও অনেকেই চাইছেন, তো ওইটার একটা ভিডিও দিব যাতে আপনারা সহজেই মুরগির কৃমির ডোজটা কমপ্লিট করতে পারেন। তো যেহেতু শীতকাল, এই জন্য আসলে কৃমির ডোজ এখন পর্যন্ত ওইভাবে করি নাই। শীতের শুরুতে মানে গরমের শেষে করা হয়েছিল। জানি অনেক কথা এলোমেলো অগোছালো হয়েছে, কারণ ঘুম থেকে উঠে আসলাম মাত্র, এই জন্য ওইভাবে আর গুছায় কথা বলতে পারলাম না। তো কথার মধ্যে কোনো প্রকার ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।